নমস্কার বন্ধুরা, রিয়েল লাইফ স্টোরিতে আজকে আপনাদের দারুণ একটা খবর দেব। আপনারা ইউটিউবে আমার ভিডিওটা দেখছেন, আপনারা অনেকেই জানেন বা সবাই জানেন বোধহয় যে ইউটিউবে আজকে দিনে অনেকেই টাকা রোজগার করেন, অনেকেই ইউটিউবের আপনার পার্টনার প্রোগ্রামে যুক্ত আছেন এবং বিজ্ঞাপনের মধ্য দিয়ে রোজগার করেন, আরও বিভিন্ন পদ্ধতি রয়েছে তাতে রোজগার করেন। কিন্তু ইউটিউব থেকে কীরকম রোজগার হতে পারে কারোর কোনো ধারণা আছে? আজকে আমি ভারতবর্ষে ইউটিউব থেকে কে কত টাকা রোজগার করে প্রথম দশজন ইন্টারনেট থেকে পেয়েছি। প্রথমে সূত্রটা বলে দিই। ইন্টারনেট থেকে পাওয়া তালিকা অনুযায়ী আপনাদেরকে ভারতবর্ষের সবচেয়ে বেশি রোজগার করে ইন্টারনেট থেকে প্রতি বছর এরকম দশ জনের নাম বলবো। ভেরি ইন্টারেস্টিং, এটা আপনাদের জানা দরকার, তাহলে আপনাদের হয়তো অনেক ধারণা আজকে ক্লিয়ার হয়ে যাবে। আর এটা বলে নেই, হার্টবিট হয়তো ধপধপ ধপধপ করছে যে ইউটিউব থেকে কি সম্ভব, এটা হয়তো অনেকে ভাবতেও পারছেন না। তার কারণে কারোর যদি হার্টে কোনো প্রবলেম থাকে ভিডিওটা না দেখে স্কিপ করে চলে যান। যাদের হার্ট শক্ত আছে একমাত্র তারাই ভিডিওটা দেখুন এবং কথাগুলো শুনুন। বন্ধুরা, ভারতে আমি জিজ্ঞেস করেছিলাম আর কি যে প্রথম দশজন ইউটিউবার রোজগারের দিক থেকে তাদের নাম এবং তাদের সাবস্ক্রাইবার কত। সাবস্ক্রাইবারটা এখানে সেকেন্ডারি, কারণ ভিউয়ারশিপের উপরে তো রোজগারটা হয়, তবুও সাবস্ক্রাইবার সংখ্যাটা আমি বলবো। ক্যারিমিনতি, ক্যারিমিনতি চ্যানেলটা অজয় নাগর চালান, তার সাবস্ক্রাইবার হলো মোট চুয়াল্লিশ দশমিক নয় মিলিয়ন আর বার্ষিক রোজগার হলো পঞ্চাশ কোটি টাকা ভারতীয় টাকায়। টোটাল গেমিং আজ্জু ভাইয়ের এটা মোট হলো চুয়াল্লিশ দশমিক সাত মিলিয়ন সাবস্ক্রাইবার, বার্ষিক রোজগার হলো উনিশ কোটি টাকা ভারতীয় টাকা। মিস্টার ইন্ডিয়ান হ্যাকার দিলরাজ সিং রাওয়াতের, তার টোটাল সাবস্ক্রাইবার হলো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ মিলিয়ন, বার্ষিক রোজগার ষোলো কোটি ভারতীয় টাকা। টেকনো গ্যামার্স চ্যানেলটার নাম, আর মালিক হলেন উজ্জ্বল চৌরাশিয়া, তার ছেচল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার আর ভারতীয় টাকায় উনিশ কোটি টাকা ভারতীয় তার তার বার্ষিক রোজগার। আশিস চঞ্চলানি, চঞ্চলানি ভাইন্স, আশিস চঞ্চলানি হলেন তার নাম, তার টোটাল সাবস্ক্রাইবার হলো তিরিশ দশমিক ছয় মিলিয়ন, তার বার্ষিক রোজগার হলো একচল্লিশ কোটি ভারতীয় টাকা।
সন্দীপ মাহেশ্বরী মোটিভেশনাল স্পিকার হিসেবে তার নাম আপনাদের অনেকে হয়তো শুনে থাকবেন তার নাম। সন্দীপ মাহেশ্বরীর আঠাশ দশমিক পাঁচ মিলিয়ন সাবস্ক্রাইবার, বছরে একচল্লিশ কোটি টাকা তার রোজগার। বিবি কি ভাইন্স ভুবন বাম নামে একজনের, তার ছাব্বিশ দশমিক ছয় মিলিয়ন সাবস্ক্রাইবার আর বার্ষিক রোজগার হলো একশো বাইশ কোটি টাকা, ভারতীয় একশো বাইশ কোটি টাকা। ধ্রুব রাঠি, ধ্রুব রাঠি এখন সারা ভারতবর্ষে ব্যাপক পরিচিত নাম, বিভিন্ন বিষয়ে রাজনীতি থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে ভিডিও করেন এবং তার ভিডিওগুলো খুব জনপ্রিয়, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। সেই ধ্রুব রাঠির সাতাশ দশমিক তিন মিলিয়ন সাবস্ক্রাইবার, এই সংখ্যাটা কিন্তু চেঞ্জ হতে পারে, কারণ সাবস্ক্রাইবার তো ক্রমাগত বাড়ে। তো তার বার্ষিক রোজগার নাকি সাতাশ কোটি টাকা। অমিত ভাদানা, তার চব্বিশ দশমিক পাঁচ মিলিয়ন সাবস্ক্রাইবার আর আশি কোটি টাকা তার বার্ষিক রোজগার। এরপরে টেকনিক্যাল গুরুজি, এরা মালিক হলেন গৌরব চৌধুরী, তার মোট সাবস্ক্রাইবার হলো তেইশ দশমিক সাত মিলিয়ন আর বার্ষিক রোজগার হলো তিনশো ছিয়াত্তর কোটি ভারতীয় টাকায়। এই কথাগুলো শোনার পরে অনেকে হয়তো এতটা অবাক হয়ে গেছেন যে ভাবতেই পারছেন না যে এত রোজগার কিভাবে। এখন কথা হলো, রোজগার যে হয় তাদের, এতে বিজ্ঞাপন আছে, ইউটিউবে আপনারা দেখেন ভিডিওর মাঝে মাঝে বিজ্ঞাপন আসে, বিজ্ঞাপন থেকে রোজগার হয়, স্পন্সর্ড কন্টেন্ট থেকে রোজগার হয়, বিভিন্ন বিশেষ বিশেষ কন্টেন্ট থাকে যেগুলো স্পন্সর্ড হয় সেগুলো থেকে রোজগার হয়, বিভিন্ন প্রোডাক্ট সেলস থেকে বিক্রি রোজগার হয়, ব্র্যান্ড ডিল, বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে ডিল হয় তার থেকে রোজগার হয়, অন্যান্য প্ল্যাটফর্মে আরও বিভিন্ন উৎস থেকেও রোজগার হয়। তো এরকম নানানভাবে ইউটিউবে রোজগার হয়। সে সব কিছু মিলিয়ে এদের রোজগার, এর মধ্যে তো সবচেয়ে অবাক করা রোজগার হলো আপনার টেকনিক্যাল গুরুজির তিনশো ছিয়াত্তর কোটি ভারতীয় টাকা বছরে। তাহলে ভারতবর্ষে কোনো অফিসার, রাজ্য সরকারের কেন্দ্রীয় সরকারের অফিসার অত টাকা বেতন পান না, তা তার ধারে কাছেও নাই, ধারে কাছে অনেক দূরে তাদের বেতন। এই যে টাকার রোজগারের যে ব্যাপারটা নিয়ে যে অহংকার মানুষের, এই অহংকারটা যে মিথ্যে আর কি, আজকে সোশ্যাল মিডিয়া এসে ইউটিউব এসে এটা প্রমাণ করে দিয়েছে যে এরকম অনেকে আছে যাদেরকে কেউ চিনতো না, যাদেরকে কেউ জানতো না, এমন কোনো কাজ জীবনে এর আগে করেনি যার জন্য তাকে কেউ বিশেষভাবে চিনত, হয়তো পাড়ার বাইরে বা পাড়ার সব মানুষ হয়তো তাকে চিনত না। ইউটিউবের কল্যাণে সে এখন হয়তো সারা ভারতবর্ষে পরিচিত, কেউ কেউ হয়তো পৃথিবীর বিভিন্ন দেশে পরিচিত হয়ে গেছে। যার কাছে একসময়ে ঘরে ভাত খাবার, দুবেলা ভাত খাবারের টাকা জুটত না, ছিল না। তার তার হয়তো এখন মার্সিডিজ গাড়ি হয়তো কয়েকটা আছে, তার হয়তো কয়েকটা ফ্ল্যাট আছে, কয়েকটা বাড়ি আছে, সে তার হয়তো ব্যাংক ব্যালেন্স কয়েকশো বা কয়েক কয়েক হাজার কোটি টাকা হয়ে গেছে, এমনও হতে পারে। এইগুলি সবই সম্ভব হয়েছে। তাহলে তার মানে এটা একটা প্রমাণিত আজকের দিনে যে আপনার কাছে প্রচুর টাকা আছে আর টাকার গরমে আপনি অহংকার দেখাবেন, আপনার হয়তো সামান্য জনপ্রিয়তা আছে বা সামান্য পরিচিতি আছে, তার জন্য আপনি অহংকার দেখাবেন এবং অন্যদেরকে তুচ্ছতাচ্ছিল্য করবেন, কিন্তু পরে কিছুদিন পরে হয়তো তার কাছেই হয়তো আপনার তার সামনে হয়তো আপনি দাঁড়াতে পারবেন না। হয়তো দেখবেন যে ওই সাধারণ মানুষটা হয়তো আপনার চেয়ে অনেক অনেক বেশি জনপ্রিয় হয়ে গেছে, আর আপনার যে কাছে যে টাকা রয়েছে তার হয়তো এক বছরে আপনি সারা জীবনে যা রোজগার করেছেন সে হয়তো এক বছরে তার চেয়ে হয়তো অনেক গুণ বেশি রোজগার করে ফেলেছে। এই কারণে না আপনার চেহারা সুন্দরতা নিয়ে অহংকার, অহংকারের কোনো ভ্যালু আছে, না আপনার পকেটে টাকার পরিমাণ নিয়ে অহংকারের কোনো ভ্যালু আছে, না আপনার রাজনৈতিক বা সামাজিক পরিচিতি নিয়ে অহংকারের কোনো ভ্যালু আছে। এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে আক্ষরিক অর্থে এখন মানুষের হাতে ক্ষমতা এসেছে। এটা ক্ষমতায়নের যুগ, এটা এম্পাওয়ারমেন্টের যুগ। এই যুগে আজকে যে একেবারে নিচে, একেবারে নগণ্য বলে পরিচিত, সে আগামী দিনে হয়তো সবার উপরে চলে যেতে পারে। আজকের দিনে অনেকটা উপরে বা সবার উপরে থাকার কারণে যে অহংকারে ডুবে রয়েছে সে হয়তো কালকে অনেক নিচে চলে যেতে পারে। এই কারণে অহংকার যদি মনের মধ্যে কারোর এখনও থেকে থাকে আর কি, আমার মনে হয় দশ জনের তালিকা দেখার পরে অহংকার মন থেকে উধাও হয়ে যাবে। আমি এর পরের ভিডিওতে হয়তো আপনাদেরকে সারা পৃথিবীতে প্রথম দশ জনের কথা বলবো, তখন হয়তো আপনারা এখন যদি আকাশ থেকে পড়েছেন আর কি, তখন আকাশ না শুধু আকাশের ওপরেও যদি কিছু থেকে থাকে সেখান থেকে পড়লে যে অবস্থা হওয়ার কথা সেই অবস্থা হবে। তো এই যে Real Life Story চ্যানেলটা আপনারা পছন্দ করে করছেন বলে খুব দ্রুত সাবস্ক্রাইবার সংখ্যা বাড়ছে, ভিউয়ারের সংখ্যাও বাড়ছে। আপনারাই চ্যানেলটাকে ছড়িয়ে দিচ্ছেন, শেয়ার করছেন, ভিডিওগুলো লাইক করছেন, মন্তব্য করছেন, এই সমস্ত কিছু আপনারাই করছেন। কারণ আপনাদেরকে এমন এমন ব্যতিক্রমী তথ্য এই ভিডিওতে জানানো হয় এবং হবে আগামী দিনে, যেগুলি হয়তো অনেক জায়গাতেই আপনারা পাবেন না। বিভিন্ন তথ্য দেওয়ার সঙ্গে সঙ্গে এমন কিছু চিন্তা চেতনার কথাও এখানে তুলে ধরা হয় যেগুলো অন্য চ্যানেলে হয়তো তথ্য পেতে পারেন, কিন্তু এই চেতনা জাগ্রত করার মতন কথাগুলো পাবেন না, মোটিভেশনাল কথাগুলো পাবেন না। তো তার কারণে চ্যানেলটাকে আপনারা পছন্দ করছেন এবং চ্যানেলটাকে আপনারা ছড়িয়ে দিচ্ছেন। এই প্রক্রিয়াটাকে আরও বেশি করে জারি রাখবেন, আরও বেশি করে চ্যানেলটাকে ছড়িয়ে দেবেন, এটা আমি আপনাদের কাছ থেকে অবশ্যই আশা করি। এই চ্যানেলটাকে জনপ্রিয় চ্যানেলে পরিণত করার, ব্যাপক জনপ্রিয় চ্যানেলে পরিণত করার চ্যালেঞ্জ আমি আপনাদেরকে দিলাম। আমার যারা প্রিয় দর্শক বন্ধুরা রয়েছেন, সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছেন, তাদেরকে দিলাম। আমার বিশ্বাস আপনারা এই চ্যানেল চ্যালেঞ্জে খুব ভালোভাবে পাশ করবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।